আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো Clopid 75 মেডিসিন। ঔষধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Clopid মেডিসিনটি হলো ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যালসের একটি ঔষধ, যার উৎপাদন এবং বাজারজাতকরণ উভয়ই করে থাকে drug international pharmaceuticals limited. Clopid, যার মূল উপাদান হলো ক্লোপিডোগ্রেল, এটি একটি অ্যান্টিপ্লেটলেট ঔষধ যা রক্তে প্লেটলেটগুলিকে একসাথে জোড়া লাগাতে বাধা দেয়। এটি মূলত রক্তে জমাট বাঁধা প্রতিরোধে ব্যবহৃত হয়। Clopid মূলত হার্ট অ্যাটাক, স্ট্রোক বা অন্যান্য কার্ডিওভাস্কুলার ইভেন্টের ঝুঁকিতে থাকা রোগীদের রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। প্লেটলেট একত্রিতকরণকে বাধা দিয়ে ক্লোপিডোগ্রেল রক্ত প্রবাহ বজায় রাখতে সাহায্য করে এবং কার্ডিওভাস্কুলার রোগের সাথে সম্পর্কিত গুরুতর জটিলতার ঝুঁকি হ্রাস করে। Clopid প্রায়শই সেই সব রোগীদের জন্য নির্ধারিত হয় যাদের হার্ট অ্যাটাক হয়েছে বা হৃদরোগের ইতিহাস রয়েছে। স্ট্রোক প্রতিরোধ, ক্লোপিডোগ্রেল ক্ষণস্থায়ী ইসকেমিক আক্রমণ, টিআইএ বা ইসকেমিক স্ট্রোকের ইতিহাস যুক্ত রোগীদের স্ট্রোকের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। পেরিফেরিয়াল আর্টারি ডিজিজ, পায়ের ধমনী সংকীর্ণ হলে রক্ত প্রবাহ উন্নত করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ক্লোপিডোগ্রেল নির্ধারণ করা যেতে পারে। প্রক্রিয়া পরবর্তী ব্যবহারের ক্ষেত্রেও Clopid সাধারণত অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্ট স্থাপনের মতন পদ্ধতির পরে ব্যবহার করা হয়, যাতে জমাট বাঁধা রোধে করা যায়। ক্লোপিডোগ্রেল প্রাপ্তবয়স্কদের জন্য আদর্শ ডোজ সাধারণত প্রতিদিন 75 মিলিগ্রাম, কিছু কিছু ক্ষেত্রে প্রাথমিকভাবে 300 মিলিগ্রাম লোডিং ডোজ দেওয়া যেতে পারে। শিশু বা অপ্রাপ্তবয়স্কদের জন্য এটি প্রযোজ্য নয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনির্দিষ্ট গবেষণা করা হয়নি। শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার যথার্থ বলে মনে হলেই ক্লোপিডোগ্রেল ব্যবহার করা উচিত। Clopid সাধারণত ভালোভাবে সহ্য করা হলেও কিছু রোগীর ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হলো রক্তক্ষরণ, বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, অ্যালার্জির সমস্যা, চুলকানি, লিভারের সমস্যা ইত্যাদি। Clopid 28 পিসে এক বক্স ট্যাবলেট হয়ে থাকে এবং প্রতিটি পাতায় 14 পিস ট্যাবলেট থাকে এবং প্রতি পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 12 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনার কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত জানতে কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।